এই বৈশাখের মতোই সোনার আশীনে নয় হেমির রাতির অগ্রানে নয় ফুল রাঙানো ফাগুনে নয় এই খরো ক্ষিপ্র বৈশাখে তার জন্ম এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায় চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা মাঝখানে খয়রি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন উদয়ের পথে শুনি কার বাণী নিঃশেষে প্রাণ যে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই শুধু কি সুচি কাজে না বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুর ফুল ফুটি তার কন্ধরূপ ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনোদিনই তার মৃত্যু নেই কালের কালা সে এসে দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা কোন ঠাকুর রবি ঠাকুর